রমজান মাস কিন্তু একদম আমাদের দরজার কাছে চলে এসেছে, ঠিক যেন একজন অনেক প্রতীক্ষিত মেহমান যার জন্য আমাদের মন থেকে, ভেতর থেকে প্রস্তুতি নিতে হয়। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে আমরা এই পবিত্র মাসকে স্বাগত জানানোর জন্য সেরা প্রস্তুতিটা নিতে পারি? চলুন সেই প্রস্তুতির পথেই আজ একসাথে হাঁটি। এই কথাটা একবার ভাবুন তো, কি দারুণ একটা উপমা, তাই না? ঠিক যেভাবে আমরা কোনো ভালোবাসার মানুষের জন্য এয়ারপোর্টে অপেক্ষা করি, আমাদের মনেও রমজানের জন্য ঠিক তেমনই একটা আনন্দের, একটা উত্তেজনার অপেক্ষা থাকা উচিত, কারণ এই মাসটা তো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ উপহার। তো আজকের এই যাত্রায় আমরা ধাপে ধাপে দেখব কিভাবে এই আধ্যাত্মিক সফরের জন্য নিজেদেরকে প্রস্তুত করা যায়। আমরা প্রতীক্ষা দিয়ে শুরু করে একদম আল্লাহর কাছে প্রার্থনা পর্যন্ত প্রত্যেকটা জরুরি ধাপ নিয়ে কথা বলবো, যেন এই রমজানটা আমাদের জীবনের সেরা একটা রমজান হয়ে ওঠে। তাহলে প্রথমেই আসা যাক প্রতীক্ষার বিষয়। আচ্ছা, রমজান মাসটা কেন এতটা বিশেষ? কেন এটাকে আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট সুযোগ বা একটা ইউনিক অপরচুনিটি হিসেবে দেখা হয়? চলুন এর গভীরতাটা একটু বোঝার চেষ্টা করি। মানে ব্যাপারটা একবার চিন্তা করে দেখুন, মাত্র একটা মাস, কিন্তু এর ক্ষমতা এতটা যে তা হাজার বছরের আধ্যাত্মিক ঘাটতিও পূরণ করে দিতে পারে। আমাদের জীবনের সব ভুল শুধরে নেওয়ার, আল্লাহর খুব কাছে যাওয়ার এক অসাধারণ সুযোগ হলো এই মাস। এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এখন রমজানের এই বিশাল সুযোগটাকে যদি আমরা পুরোপুরি কাজে লাগাতে চাই, তাহলে প্রস্তুতির প্রথম ধাপটা হল ভেতর থেকে নিজেকে পরিষ্কার করা, মানে আত্মশুদ্ধি অর্জন করা। আমাদের সবার প্রথম কাজ হল তওবা করা। ধরুন আপনি কোনো বড় সুযোগ পাওয়ার জন্য আবেদন করবেন, তখন কি আপনি চাইবেন যে আপনার রেকর্ডে কোনো সমস্যা থাকুক? না, তাই না? ঠিক তেমনি রমজানের রহমত আর বরকত পাওয়ার জন্যেও আমাদের সব গুনাহ থেকে তওবা করে আল্লাহর কাছে নিজেদেরকে একদম পরিষ্কার করে নিতে হবে। এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতেই হবে, দুটো বড় আধ্যাত্মিক রোগ আছে, একটা হলো শিরক আর অন্যটা হিংসা। এগুলো হলো সেই স্পিড ব্রেকারের মতো যা রমজানে আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই এই মাসটা আসার আগেই আমাদের মন থেকে এই দুটো জিনিসকে মুছে ফেলার জন্য মন থেকে চেষ্টা করতে হবে।
আগের রমজানগুলোতে হয়তো অনেক অবহেলা হয়ে গেছে, অনেক ভুল হয়ে গেছে, কিন্তু এবার আর না। চলুন এখন থেকেই মনে মনে একটা শক্ত প্রতিজ্ঞা করি যে এই রমজানকে আমি আমার জীবনের সেরা রমজান বানাবই এবং আমার মালিককে খুশি করেই ছাড়ব, ইনশাআল্লাহ।
আচ্ছা, নিজেকে পরিশুদ্ধ করার পর আমাদের পরের ধাপটা হল জ্ঞান অর্জন করা এবং অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া, যাতে এবারের রমজানটা আরও অনেক বেশি ফলপ্রসূ হয়। নিজের ভেতর থেকে ইবাদতের আগ্রহটা কিভাবে আনবেন, এর জন্য রমজানের উপকারিতাগুলো, এর ফজিলতগুলো বারবার আমাদের স্মরণ করতে হবে। যখন আমরা সত্যি সত্যি উপলব্ধি করব যে এই মাসটা জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা আর শয়তানের বিরুদ্ধে জেতার সেরা সুযোগ, তখন দেখবেন ইবাদতের জন্য মনটা নিজে থেকেই কেমন ছটফট করছে। ভবিষ্যতের পরিকল্পনা করার আগে একটু পেছনে তাকাতে হবে, তাই না? নিজেকে একটু প্রশ্ন করতে হবে, আচ্ছা, গত রমজানগুলোতে ঠিক কী ভুল হয়েছিল আমার? কেন আমি আমার সেরাটা দিতে পারিনি? কোথায় ঘাটতিটা ছিল?
সমস্যাটা কি বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ছিল, নাকি অফিসের কাজের চাপ, নাকি কোনো নির্দিষ্ট প্ল্যানই ছিল না? কারণটা যাই হোক না কেন, সেটাকে খুঁজে বের করতে হবে এবং এবার প্রতিজ্ঞা করতে হবে যে একই ভুল আর করা যাবে না।
তো জ্ঞান আর পরিকল্পনার পর এবার আসা যাক একেবারে অ্যাকশন প্ল্যানে, মানে রমজানের আগে ও রমজানের সময় আমাদের আমলকে আরও সুন্দর করার জন্য কিছু বাস্তবসম্মত পদক্ষেপ নিয়ে কথা বলা যাক। প্রস্তুতির জন্য মূলত তিনটা প্রধান কাজ করতে হবে। এক নম্বর, শাবান মাস থেকেই ওয়ার্ম আপ শুরু করে দিন, মানে নফল রোজা আর এবাদতের মাধ্যমে রমজানের একটা মহড়া দিয়ে নিন। দুই নম্বর, নিজের জন্য একটা চব্বিশ ঘন্টার রুটিন বানিয়ে ফেলুন। আর তিন নম্বর, দান সৎকার জন্য এখন থেকেই একটা পরিকল্পনা আর বাজেট ঠিক করে রাখুন।
এই যে একটা স্যাম্পল রুটিন দেখছেন, এটা কিন্তু জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। মূল ব্যাপারটা হলো সেহরি থেকে তারাবিহ পর্যন্ত দিনের প্রত্যেকটা মুহূর্তকে কিভাবে কাজে লাগানো যায় তার একটা পরিষ্কার পরিকল্পনা থাকা। এমন একটা প্ল্যান আমাদের ফোকাস ধরে রাখতে দারুণভাবে সাহায্য করবে। দানের ব্যাপারে আমাদের জন্য সেরা উদাহরণ তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Hadith এ তার দানশীলতাকে তুলনা করা হয়েছে কারিহেল মুরসালার সাথে, মানে এমন এক বাতাস যা থামানো যায় না, যা সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। রমজানে আমাদেরও চেষ্টা করতে হবে নিজেদের সাধ্যের সর্বোচ্চটা দিয়ে উদারভাবে দান করার।
এত সব পরিকল্পনা, এত প্রস্তুতি, সব কিছুর পর আমরা এখন আমাদের যাত্রার একদম শেষ এবং সবচেয়ে জরুরি ধাপে চলে এসেছি, আর সেটা হলো আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। কারণ দিন শেষে সফলতা তো তারই হাতে।
একটা কথা কিন্তু আমাদের মনে রাখতেই হবে, আমরা যতই চেষ্টা করি, যতই পরিকল্পনা করি না কেন, আমাদের সব প্ল্যান, সব প্রস্তুতি তখনই সফল হবে যখন আল্লাহ সাহায্য করবেন। তার তৌফিক ছাড়া আসলে কিছুই সম্ভব না।
তাই এখন থেকেই প্রতি মুহূর্তে আল্লাহর কাছে মন থেকে দোয়া করতে হবে। দোয়া করতে হবে, হে আল্লাহ, দয়া করে আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছানোর সৌভাগ্য দাও, আর এমন সব কাজ করার তৌফিক দাও যা তুমি ভালোবেসে কবুল করে নেবে।
সবশেষে এই প্রশ্নটা আমাদের সবার নিজেদের জন্য, আমরা কি আসলেই প্রস্তুত? এই রমজানকে কাজে লাগিয়ে আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টি অর্জন করে সৌভাগ্যবানদের কাতারে দাঁড়ানোর জন্য কি আমরা মন থেকে তৈরি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে প্রস্তুতিটা শুরু হোক এখন থেকেই।